লম্বা চুল আলখেলা পরা এক তরুণ মানুষের মনের কথাগুলো সোজা সপটা সুরে সুরে বলে যেতে লাগলেন সমবয়সী এবং সব শ্রেণীর মানুষের মনে জায়গা করেও নিতে লাগলো সেই সব গান ছোটো থেকে বড় সবাই বলতে লাগলো এখন তো চাঁদেও চিনে না আমারে সূর্যও চিনে না চিনব কেমনে যে চিনাইবো সেও তো চিনে না মনের কথাগুলো এত সুন্দর করে বলে যাওয়া সেই মানুষটি বিপ্লব প্রমেথিউজ ব্যান্ডের বিপ্লব খুব সহজে মানুষের মনের কথা সমাজের নানা অঙ্গসঙ্গতির কথা সুরে সুরে বলে ছোট্ট থেকে বড় সবার মন জয় করা বিপ্লবকে অনেকদিন ধরে দেশের কোনো মঞ্চে কিংবা টেলিভিশনে এমনকি রেডিওতেও পাওয়া যায় না তিনি আছেন যুক্তরাষ্ট্রে সেখানে কি করছেন কেমন আছেন বছরের পর বছর ব্র্যান্ড প্রোমেথিউসকে স্টেজ শো এবং টেলিভিশনের কোনো অনুষ্ঠানে দেখা যায়নি কোথাও নেই বিপ্লব ফেসবুকে মাঝে মধ্যে উঁকি দেন বিপ্লব এখন পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে কুইন্সে থাকেন দুই ছেলে আদিপ অ্যারন ও মেয়ে তটিনেই সেখানে লেখাপড়া করে ব্যান্ড মিক্সড ও একক অ্যালবাম স্টেজ শো সব জায়গায় নব্বই দশকে দাপুটে বিচরণ ছিল বিপ্লবের এলআরবি নগরবাউলের পাশাপাশি হেঁটেছে প্রমিথিউস ব্যান্ডে যেমন সরব ছিলেন তেমনি আয়ববাচ্চু জেমস হাসান ও বিপ্লব সমান তালে উচ্চারিত একটি নাম ছিল নব্বই দশকে এই চার ব্যান্ড ও চার শিল্পীর সমান বিচরণে মুখর ছিল বাংলাদেশের গানের জগৎ কথায় কথায় বিপ্লব জানান নিউ ইয়র্কে তিনি এখন ট্যাক্সি সার্ভিসের কাজ করেন বললেন নিউ ইয়র্কে গিয়ে তিনি প্রথম কাজ শুরু করেন আমেরিকান এয়ারলাইন্সে এক বছর পর গাড়ি কিনে ট্যাক্সি সার্ভিস শুরু করেন দেশের রক গানের জনপ্রিয় এই শিল্পী যুক্তরাষ্ট্রের ট্যাক্সি চালান ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা শুনলেই হয়তো চমকে যেতে পারেন তবে বিপ্লব এতে মোটেও বিচলিত কিংবা বিব্রত নন তিনি যা তাই সবার সামনে থাকতে চান আলাপচারিতায় বিপ্লব বলেন আমি ট্যাক্সি চালাই বলতে সংকোচ বোধ করি না আমি তো চুরি করছি না মানুষকে সেবা দিচ্ছি বিনিময়ে টাকা নিচ্ছি আমেরিকা আসার পর আমার অনেক বড় অভিজ্ঞতা হয়েছে বিদেশ বলতে আমরা দেশে বসে যা বুঝি বিদেশ আসলে মোটেও তা না আমেরিকার লাইফ আমাকে অনেক কিছু শিখিয়েছে অভিজ্ঞতা অর্জন করেছি যা আমার পরবর্তী জীবনে কাজে দেবে তবে বিপ্লব গান বাজনা থেকে দূরে সরে যাননি বললেন আমার অস্তিত্বে গান নতুন গান লিখছেন নতুন গানের সুরও তৈরি করেছেন এর মধ্যে অনেকগুলো নতুন গিটার কিনেছেন ছোট ছেলে অ্যারনের জন্য গিটার কিনে রেখে কাজের ফাঁকে বিপ্লব প্রায় দিনই গিটার নিয়ে প্র্যাকটিসে বসে পড়েন জানিয়ে রাখলেন সৃষ্টিকর্তা যদি শরীর স্বাস্থ্য ভালো রাখে ব্যান্ডের সবাইকে নিয়ে আবার গানের ময়দানে নামবেন এর মধ্যেই নিজে এককভাবে বেশ কয়েকটি গানও করেছেন দেশে বিপ্লব তো ভালোই ছিলেন কেন আপনাকে দেশের বাইরে যেতে হলো ঘুরিয়ে বেঁচিয়ে কথা না বলে বিপ্লব সরাসরি বললেন সৃষ্টিকর্তা জীবনের এই সময়টা এখানেই লিখে রেখেছেন তাই আসতে হয়েছে যে বিপ্লব স্টেশন নিয়ে ব্যস্ত থাকতেন তাকে এখন ট্যাক্সিতে করে লোকজনকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসতে হয় এ নিয়ে অবচেতন মনক কিছু উকি দেয় আমি যে লাইফ লিড করতাম সেখান থেকে বেরিয়ে এসে এখন যে লাইফ লিড করছি মানুষ হিসেবে এটা বড়ই যোগ্যতা যদি ভাবতাম আরে ভাই আমি তো বাংলাদেশের বিপ্লব এখানে এসে কি করছি তখন কিন্তু আমি শেষ মানে আমি ব্যর্থ হতাশ হয়ে যাব এ হতাশা আমাকে গ্রাস করবে আমি মনে করি দিস ইজ দ্য পার্ট অফ লাইফ আমি সময়টাকে উপভোগ করছি আমি নতুন গান লিখছি গানের মিউজিক করছি কোনো কিছু কিন্তু থেমে নেই নিজের একটা ইউটিউব প্ল্যাটফর্ম চালু করব ভক্ত শ্রোতারা প্রতিনিয়ত গান পাবেন বিপ্লব নিউ ইয়র্কে থেকেই মাঝে মধ্যে কনসার্টে গান তবে বেশিরভাগ স্টেজ শো নিউ ইয়র্ক বাহিরে হয় বলে জানান তিনি বললেন ব্যাটে বলে মিললেই তখনই প্রোগ্রাম করি যুক্তরাষ্ট্রের ট্যাক্সি সার্ভিসকেই কেন বেছে নিলেন অন্য কোনো কিছু করার সুযোগ কি ছিল না বিপ্লব বলেন আমি স্বাধীন মতো কাজ করছি খবরদারি করার কেউ নেই এখানে অন্য কাজ করব আমার সেই সুযোগটাও তো নেই স্মার্ট কিছু করতে হলে এখনকার পড়াশোনা লাগে অভিজ্ঞতা লাগে দেশের মাস্টার্স ডিগ্রি দিয়েই এদেশে স্মার্ট কিছু করা যাবে না এদিকে আরও পড়াশোনা করার সময় নেই এখন পড়াশোনা করবে আমার ছেলে ছেলেমেয়েরা ওদের তৈরি করছি আমি হয়তো বিষয়টা না বললেও পারতাম কিন্তু এসব লুকোচুরি আমার মধ্যে নেই তাই আমি ট্যাক্সি চালানোর বিষয়টিও লুকাই বাংলাদেশ সঙ্গীত কলেজের অধ্যাপক আবু তাহেরের ছেলে বিপ্লব ছোটবেলা থেকেই গানের মাঝে বেড়ে ওঠেন উনিশশো সালে প্রমিথিউস ব্যান্ড গঠনের মধ্য দিয়ে পেশাদার সঙ্গীত জীবন শুরু করেন দুই বছরের মাথায় প্রকাশ করেন প্রথম অ্যালবাম স্বাধীনতা চাই এরপর দলের হয়ে ষোলোটি অ্যালবাম প্রকাশ করেছেন একক গানেও বিপ্লব ছিলেন অন্যবদ্ধ প্রমিথিউজ ব্যান্ডের সর্বশেষ প্রকাশিত দুটি অ্যালবাম হচ্ছে আমার পথ ও ছায়াপথ